দর্শক, আমি শাহপুর হাট থেকে বলছি। শাহপুর হাট হলো ডুমুরিয়া উপজেলা, জেলা খুলনায়। আমার সামনে একটা দারুণ গাই গরু, ফ্রিজিয়ান জাতের একটা গাই গরু। আচ্ছা, এই গাই গরুর বাছুর কই?
বাছুর বাদ নাই,
বাছুর আনেন না কেন?
বাছুর বিক্রি করবো
বাছুর বিক্রি করবেন না, শুধু গাই বিক্রি করবেন, এই তো? আপনি কি ব্যাপারী না
না, ব্যবসা
আপনি ব্যবসা করেন, গরুর ব্যবসা করেন? আচ্ছা, এটা তো আপনার ফ্রিজিয়ান গাই, তাই না? আচ্ছা, এইটা কয় কেজি দুধ হয়?
18 কেজি, 18-20 কেজি পাইছি।
হ্যাঁ, প্রতিদিন 18-20 কেজি পান। আপনি তো ব্যাপারী, আপনার তো কেনা বেচা করা এই কাজ। আর দুধ যে কয় কেজি হোক তা দেখার দরকার নেই, মানে আপনার কেনা বেচা করতে হবে, এই তো? আচ্ছা, আপনার এই যে গরুটা, দারুণ একটা গরু, এটা কত দাম চাচ্ছেন আপনি?
দাম চাইছি 150, 150।
হ্যাঁ, 150, অর্থাৎ 1.5 লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন। দর্শক, এই গাই গরুটার দাম 1.5 লক্ষ টাকা চাচ্ছে। এর বয়স কত হয়েছে বলতে পারবেন?
বছর পাঁচেক হয়েছে, 6 দাম।
মানে দাঁত কয় দাঁতের? 6 দাঁত। তাহলে 6 দাঁতের একটা গাই গরু দর্শক, এখন অনেক বয়স আছে সামনে। এর 18 কেজি দুধ হয় দুই বেলায় নাকি? দুই বেলায় 18 কেজি দুধ হয়। এটা একটা দুধের গাই। যারা গরু কিনতে চান, মানে আপনি কয় হাটে উঠেছেন এই গরুটা?
এই প্রথম অর্ডার
আজকে প্রথম হাটে। আপনার কি এই ধরনের গরু আরও আছে বাড়িতে?
আছে, বাসায় আছে,
আছে আরও? আপনার ফার্ম আছে নাকি?
আছে
আপনার নিজের ফার্ম? এই ফার্ম থেকে আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটাই।
এই একটাই নিয়ে আসছেন। আচ্ছা দর্শক, ওনার ফার্ম আছে। ফার্ম কোথায়? এই এলাকায়?
না, বাড়ি আছে শালিখা থানা, মাগুরা জেলা, গ্রাম মধুখালী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ওখানে যদি কেউ যোগাযোগ করে এরকম গাড়ি গরু আরও তো পাওয়া যাবে নাকি? আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলেন,
018 46 48 56 59।
আরেকবার বলেন।
01846485659।
দর্শক, যাদের এই রকমের দুধের গাই কেনার চিন্তা ভাবনা যারা করছেন, মানে এরকম 18 কেজি, 15 থেকে 18 কেজি দুধ হয় এরকমের গরু যারা কেনার চিন্তা ভাবনা করছেন, মানে ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে উনি আপনাদের সরবরাহ করে দিতে পারবে। আপনার এই গরুটা কত হলে বিক্রি হবে?
দাম আছে 110, দাম আছে।
1,10,000 টাকা দাম হচ্ছে। সুস্থ একটা গরু, খুব সুন্দর একটা গরু দেখা যাচ্ছে যে এ মানে কোনো রোগা গরু না। চতুর্পাশ আমি ঘুরে দেখাচ্ছি দর্শক, এই গরুটা খুবই একটা দারুণ গরু। হ্যাঁ, 18 কেজি দুধ হয় দুইবার দোয়াইলে। উনি একজন ব্যবসায়ী, ওনার কাজ হলো কেনা বেচা করা। আপনি কি কোনো ফার্ম থেকে কিনেছেন?
না, এমনি সড়কের কাছে কিনে।
অনেকে শখ করে পোষে যারা, তাদের কাছ থেকে কিনেছেন, তাই তো? আচ্ছা, আপনার কি নাম আরেকবার বলেন।
মোহাম্মদ সেলিম।
আচ্ছা দর্শক, এই হলো আমাদের এই গরুটার সম্পর্কে আমাদের তথ্য হলো এই ধরনের গরু ওনার কাছে, ওনার সঙ্গে আছে, ওনার নিজের ফার্ম আছে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আপনাকেও ধন্যবাদ।